হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার বন্ধু, প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাব। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। আমাদের গল্প তো শব্দের, শব্দের ভাবগতিকের, শব্দের অর্থের চালচলনের, শব্দে অর্থ অনর্থের, শব্দের রহস্যের কুলকিনারা নেই। একটানা শব্দ হয়তো অনেক দিন চলল, অনেক দিন কেন, 150-200 বছর ধরে হয়তো চলল, এমনকি 400-500 বছরও, তারপর গেল হারিয়ে, কিংবা শব্দটার আসল অর্থটাই গেল পাল্টে। এমন ভাবচক্কর হর হামেশাই দেখা যায়। আমাদের প্রধান শিক্ষক অত্যন্ত ধুরন্ধর, এমন কথা 100-150 বছর আগে বললে বাহাবা পাওয়া যেত হয়তো, কিন্তু এখন বললে এমন বলা যাবে না ভুলেও, বললে স্কুল থেকে পত্র পাঠ বিদায়। আসকথা পাশকথা অনেক হলো, এবার তাহলে শুরু করি নতুন কতগুলো শব্দের গল্প। আজকের প্রথম শব্দ জমজমাট। জমজমাট অবশ্যই অতিশয় ইতিবাচক একটা শব্দ যা আমরা আনন্দের সঙ্গে ব্যবহার করি। জমজমাট গানের অনুষ্ঠান হতে পারে, জমজমাট সভা হতে পারে, বিয়ের অনুষ্ঠানও জমজমাট হয়ে উঠতে পারে। জমজমাট শব্দের সঙ্গে ননসত্বক কোনো ব্যাপারের বিন্দুমাত্র সম্পর্ক নেই। জমজমাটের সবটাই সদর্থক। বন্ধুদের একটা ছোট্ট আড্ডাও জমজমাট হতে পারে, কিন্তু জুয়ার আসর জমজমাট হয় না। বাংলা ভাষায় এখনো অন্তত জমজমাট শব্দটার এতটা অধপতন ঘটেনি। জমজমাট শব্দের সাধারণ বাংলা অর্থ হলো জমাট, সরগরম, পূর্ণ, সংহত রূপ ইত্যাদি। আরবি জমজমা এবং ফার্সি জামেদ মিলে তৈরি হয়েছে বাংলা ভাষার জমজমাট। ব্যাংকে টাকা জমা হওয়া কিংবা দেহে চর্বি জমা, এই জমাও আরবি শব্দ, কিন্তু জমজমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আরবি জমজমা শব্দের অর্থ সাংগীতিক সংহত রূপ। অন্যদিকে ফার্সি জামেদ শব্দের অর্থ জমে শক্ত হওয়া, যেভাবে বালু, সিমেন্ট, খোয়া জমে শক্ত হয়। এই জামেদ থেকে পশ্চিমবঙ্গের অত্যন্ত প্রচলিত একটি বাগধারা অনুদান জমে ক্ষীর। মোট কথা, সুন্দর যা কিছু সংহত রূপ নেয় বাংলাতে তাই হয় জমজমাট। এবার কোলাবেং।
নিরীহ এক জলজ প্রাণী এবং তার নামের ইতিহাস বলি। কোলাব্যাং জাতে ওঠা একটা প্রাণী। গানে, ছড়ায়, রূপকথায় কোলাব্যাঙের উপস্থিতি লক্ষ্য করা যায়। মহার্ঘ রেস্তোরাঁয় অতিথিদের পাতেও কোলাব্যাং দুর্লক্ষ্য নয়। ওইসব রেস্তোরাঁয় বাংলা নামের কোনো খাবার পাওয়া যায় না। কোলাব্যাঙের খাদ্যাংশ হলো তার পা। ব্যাঙের পা দাও এমন কথা তো বলা যায় না, তাই অর্ডারের তালিকায় থাকে ফ্রগ লেগস। তো এই ফ্রগ লেগস এখন ঢাকার অনেক জায়গায় স্ট্রিট ফুড হিসেবে পাওয়া যায়। ধান ভানতে শিবের গীত কিংবা মহিপালের গীত হয়ে যাচ্ছে। অর্থাৎ এক কথা বলতে গিয়ে অন্য কথায় চলে যাচ্ছি। যে উদাহরণটা টানলাম সেটি কিন্তু বিখ্যাত এক প্রবাদ। বাংলাদেশের গদ্য প্রবাদ প্রবচনে উপস্থিতি বেশ কম, তাই প্রবাদটা তেমন দেখা যায় না। প্রবাদের শিব হিন্দু পুরাণের বিখ্যাত চরিত্র আর মহিপাল প্রাচীন বাংলার বিখ্যাত ঐতিহাসিক চরিত্র। প্রবাদটা প্রয়োজন হলে যে যার ইচ্ছে মাফিক ব্যবহার করতে পারেন। আসল কথায় আসি এবার। কোলাব্যাং নিয়ে এত কথা কেন, এমন প্রশ্ন উঠতেই পারে। আমার কারবার ব্যাং নিয়ে নয়, শব্দ নিয়ে। কোলাব্যাং নামটা কিভাবে তৈরি হলো সেটাই বলি। ফার্সি কোলা আর বাংলা ব্যাং নিয়ে তৈরি হয়েছে কোলাব্যাং নাম বা শব্দ। ফার্সি কোলা শব্দের অর্থ ডোবা, পুকুর, জলাশয়। বিখ্যাত এই ব্যাংটা এসব জায়গাতেই থাকে। এবারের শব্দ জটিল। সংসার বড় জটিল জায়গা, সমস্যা জটিল, সমাধান করাটাও অনেক সময় বেশ জটিল। জটিল মানুষ, জটিল চরিত্র, জটিল মনস্তত্ত্ব, অনেক রকম জটিলতার মধ্যেই আমাদের বসবাস। মানুষের মনে জটিল প্রশ্ন জাগে, তার উত্তর পাওয়া যায় না। কারোর কাছে জানতে চাইলে তিনি প্রশ্নের মধ্যে জটিল রহস্য খোঁজেন। জটিলতা যে কত রকমের হতে পারে তার ইয়ত্তা নেই। সাধারণ জটিলতা যেমন জটিল অঙ্ক, জটিল হিসাব, এসব কথা তো বাদই দিলাম। মোট কথা, যা কিছু দুর্বোধ্য তাই জটিল। জটিলতার মধ্যে অনেক প্যাঁচ, অনেক গোলমেলে ব্যাপার, অথচ অত্যন্ত সাধারণ ব্যাপার থেকে জটিল শব্দটা তৈরি। পথে ঘাটে জটাধারী বাউল, ফকির অহরহ দেখতে পাওয়া যায়। চুলে জট পাকানো পাগলির দেখা পাওয়াও বিরল ঘটনা নয়। দীর্ঘদিন চুলের পরিচর্যা না করলে, চুলে ঠিকমতো তেল না দিলে দীর্ঘ চুলে জটা ধরে। জটিল শব্দের সাধারণ অর্থ জটা বিশিষ্ট, আর চুলের এই জটাই জটিল রূপ ধরে আমাদের জ্বালিয়ে মারে। একটা শব্দের অর্থেরও যে মনস্তাত্ত্বিক রূপান্তর ঘটে, জটিল শব্দটা তার বড় একটা প্রমাণ। দুঁদে, 70-80 বছর আগে মানুষের মুখের কথায় শুধু নয়, গল্প উপন্যাসেও দুঁদে শব্দটা বেশ চলত। দোর্দণ্ড প্রতাপ জমিদারকে মানুষ আড়ালে বলতো দুঁদে জমিদার। মামলা মোকদ্দমায় প্রতিপক্ষের উকিল ব্যারিস্টারকে কথার মার প্যাঁচে ঘায়েল করে মামলা জেতা উকিল ব্যারিস্টারকে লোকে বলতো দুঁদে। ন্যায় বা অন্যায় হোক, যে কোনো মামলা জেতার জন্য লোকে ছুটত দুঁদে উকিল কিংবা দুঁদে ব্যারিস্টারের পেছনে। পরবর্তীকালে রাজনীতিবিদদেরও এই বিশেষণটা জুটে গিয়েছিল, দুঁদে। তবে ব্যাপারটার অনেকখানি ছিল নেতিবাচক। ঘোলা পানিতে মাছ শিকারের অভ্যস্ত রাজনীতিবিদদেরকে বলা হতো দুঁদে রাজনীতিবিদ। দুঁদে শব্দটার মধ্যে ভালো মন্দ দুটি দিকই আছে। আসলে শব্দের তো নিজের কোনো অর্থ নেই, আছে ব্যবহার। মানুষ কোন অর্থে শব্দটার ব্যবহার করছে সেটাই আসল ব্যাপার। দুঁদে চরিত্রের মধ্যে দক্ষতা ও ধূর্ততা দুটিই রয়েছে। যা হোক, দুঁদে শব্দটা এখন প্রায় অচল। সংস্কৃত দ্বন্দ্ব থেকে বাংলায় দুঁদে শব্দের জন্ম। দ্বন্দ্ব প্রথমে হয় দোঁত, তারপর হয়ে যায় দুঁদে, যার সাধারণ অর্থ দ্বন্দ্বপ্রিয়, ঝগড়াটে, বিবাদকারী, মামলাবাজ, দুর্দান্ত ইত্যাদি। কথা উঠতে পারে, অচল হতে বসা শব্দের অর্থ বা ইতিহাস জেনে লাভ কি? সত্যি তো, তাই বলে মাতৃভাষার সম্পত্তির হদিস রাখবো না, তাও কি কখনো হয়? এবারের শব্দ স্বপ্ন। বিশ্বের সব ভাষাই স্বপ্ন বলতে রহস্যময়, রোমান্টিক, রোমাঞ্চকর একটি বিষয় মনে করিয়ে দেয়। দুঃস্বপ্নের কথা অবশ্য আলাদা। বাংলা ভাষায়ও স্বপ্ন শব্দটার সঙ্গে নানান বিষয়ের মাত্রা জড়িয়ে রয়েছে, তবে তার সম্পূর্ণ স্বপ্নের ব্যাপার, স্বপ্নের কথা বলে শেষ করা যাবে না। তাছাড়া আদার ব্যাপারীর জাহাজের খবরে কাজ কি? তাই ফিরে আসি স্বপ্ন শব্দটার বেলায়। উৎস থেকে বেরিয়ে নদী যখন সাগর পানে ধায়, তখন রেখে যায় অসংখ্য শাখা প্রশাখা। শব্দের বেলায়ও তাই। প্রথমে থাকে একটি অর্থ, যেটিকে মূল অর্থ বলা যেতে পারে, তারপর অর্থের পরিবর্তন ঘটতে থাকে বিচিত্র সব কারণে। স্বপ্ন সংস্কৃত শব্দ, মূল অর্থ হলো নিদ্রা বা ঘুম। বাংলা ভাষায় প্রবেশের পর স্বপ্ন শব্দের অর্থ দাঁড়ায় স্বপ্নে দেবতার আদেশ। আর এখন বাংলায় স্বপ্ন বলতে যা বোঝায় তার কথা ভাবলে ঘুম ছুটে যাবে। অতি সংক্ষেপে, অর্থাৎ এক কথায় বলতে গেলে স্বপ্ন হলো নিদ্রাকালে অনুভূত ব্যাপার বা বিষয়, নিদ্রা নয়। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এতটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে ফলো বা সাবস্ক্রাইবও করতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে আমি Rafique Natabar শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই, তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।